টাঙ্গাইলে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু মহাসড়ক অবরোধ করেছে। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল এবং দুই হাজার আঠারো সালে পরিপত্র পুনর্বহালের দাবিতে আজ শনিবার বেলা পৌনে এগারোটা থেকে মহাসড়কের নগর জেলফই এলাকার অবস্থান নিয়ে এই কর্মসূচি শুরু করেন শিক্ষার্থীরা। অবরোধের কারণে উত্তরবঙ্গের ষোলো জেলা সহ মোট চব্বিশ জেলার যাতায়াতের যাতায়াত করা যানবাহন ও যাত্রীরা আটকা পড়ে। এতে মহাসড়কে যানজটের সৃষ্টি হয়েছে। যত সময় বাড়ছে যানবাহনের সারি তত দীর্ঘ হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সকাল দশটার দিকে বিশ্ববিদ্যালয় চত্বর সমবেত হয়ে বিশ্ববিদ্যালয়ের গাড়িতে চেপে ওই মহাসড়কের নগর নগর জলফই এলাকায় এসে সড়কের অবস্থান নেন। এ সময় তারা কোটা বাতিলের দাবিতে নানান স্লোগান দেন। মুহূর্তে রাজধানী ও উত্তরবঙ্গমুখী সব যানজট আটকা পড়ে। সময় বাড়ার সঙ্গে সঙ্গে যানজটের পরিস্থিতি খারাপ হচ্ছে, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য পুলিশ প্রশাসন সেখানে অবস্থান করছে।